নেট হয়ে যাবে। দারুণ সাইজের কাতল মাছ।
সম্মানিত দর্শক বৃন্দ, 17,000 টাকা টিকিটে গাজীপুর দলিপাড়া সাহেববাড়ি রিসোর্ট সংলগ্ন জাকির ভাইয়ের পুকুরে ঢাকা থেকে আগত অভিজ্ঞ শিকারী আনোয়ার ভাইয়ের বড়শিতে দারুণ সাইজের মাছ ধরা পড়েছে। বড় মাছ হিট করে দারুণভাবে খেলছেন, আপ্রাণ চেষ্টা করছেন। দেখা যাক শেষ পর্যন্ত এই বড় মাছটি আয়ত্তে আনা সম্ভব হয় কিনা, সেটাই দেখার বিষয়। আনোয়ার ভাই এক দুই কাটার দারুণ দক্ষ একজন শিকারী, ঢাকার অভিজ্ঞ একজন শিকারী, মাছ হিট করে অনেকক্ষণ ধরে খেলছেন। দেখা যাক শেষ পর্যন্ত এই বড় মাছটি কিভাবে আয়ত্তে নিয়ে কেচিং করেন, সেটাই দেখার বিষয়। অনেক দর্শক উপস্থিত হয়েছেন, বড় মাছটি দেখার অপেক্ষায় আছেন। আরও একজন প্রবীণ শিকারী পানিতে নেমে কেচিং নেট নিয়ে দাঁড়িয়ে আছেন, মাছটি কেচিং করবেন। মাছটি বেশি গেছে, কিছুক্ষণের মধ্যে মাছটি কেচিং হয়ে যাবে। আপনারা এই অভিজ্ঞ শিকারী ভাইয়ের খেলাটি উপভোগ করতে থাকুন।
সেই
ভাইজান কিন্তু নেট নিয়ে পানিতে নেমে গিয়েছে মাছটি নেট করার জন্য।
ঢাকা থেকে, ঢাকা থেকে।
দারুণ সাইজ। চলে আসছে। আচ্ছা আচ্ছা,
জোর করতেছে অনেক।
এবার চলে এলাম, আজান দিয়ে লাইছে।
জীবন ভাই ভালো জোর করতেছে তো।
নেট হয়ে যাবে, দারুণ সাইজের কাতল মাছ।
সম্মানিত দর্শকবৃন্দ, 17,000 টাকা টিকিটে গাজীপুর দলিপাড়া সাহেববাড়ি রিসোর্ট সংলগ্ন জাকির ভাইয়ের পুকুরে রাজশাহী থেকে আগত রাজশাহীর অভিজ্ঞ শিকারী মুস্তাক ভাইয়ের বড়শিতে বিশাল বড় আকৃতির মাছ ধরা পড়েছে। বড় মাছ হিট করে দারুণভাবে খেলছেন, আপ্রাণ চেষ্টা করছেন। দেখা যাক শেষ পর্যন্ত বড় কাতল মাছটি আয়ত্তে আনা সম্ভব হয় কিনা, সেটাই দেখার বিষয়। মুস্তাক ভাই রাজশাহীর দারুণ জনপ্রিয় একজন শিকারী, অভিজ্ঞ একজন শিকারী, বড় মাছ হিট করে দারুণভাবে খেলে যাচ্ছেন। দেখা যাক শেষ পর্যন্ত এই বড় মাছটি কিভাবে আয়ত্তে এনে কেচিং করেন, সেটাই দেখার বিষয়। আপনারা এই রাজশাহীর অভিজ্ঞ শিকারী মুস্তাক ভাইয়ের খেলাটি উপভোগ করতে থাকুন।
নাহলে কিন্তু কিছুই পাবেন না, সব ব্লক করে দেবো।
কাতল না,
25 25 ফলো করেন ভাই, 25
ভাই 25 দেখেন।
এই যে মাছ, এই যে মাছ,
24 25 ভাই দেখেন। বডি মনে হয় নাকি?
স্টপ করে পোলাপান। বড় স্টেজ উপরে আছে, গিয়ে খেলেন যান। কিছু বলো।
ওই পাশে কিছু যান আপনারা।
আপনি যান।
এ ভাই, এই পাশে চলে আসেন তো আপনি।
ভাই আপনি পারেন না গো ভাই।
এ ভাই হিট হয়ে গেল, এ পাশে চলে আসেন আপনি।
এ দাঁড়া থেকে মাছ খেলে আপনি চলে আসেন, দুই মাস একসাথে আপনি বুঝতে পারছেন না। খেলার লাগবে নাকি মাছ? পার করতে এ ভাই ডানে মাছ আছে দেখেন, ডানে মাছ আছে দেখেন ভাই, ডানে মাছ গেছে।
যান চল যান আপনি, চল যান। জল ভাই রেডি হন।
মাছটি নেট হয়ে যাবে, দারুণ সাইজের কাতল মাছ।
ওরে মাশাআল্লাহ।
এই যে
দাঁড়ান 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 দাঁড়ান, আপনি পানির তলতে মারবেন না ভুলেও।
দেখুন, মাছটি কিন্তু দারুণ খেলা দিচ্ছে। এই যে কাতল মাছ ভেসে উঠেছে, ভেসে উঠেছে দর্শক, মাছটি এখনই নেট হয়ে যাবে। দারুণ খেলা দিচ্ছে কাতল মাছটি।
স্টপ it, stop. 17,000 টাকা টিকিটে খেলা হচ্ছে। খেলে ধ্বংস করে দিয়েছে।
কে কোন দেখেন মারি বাধাই দিচ্ছে বুঝলেন।
এই যে মাছ, এই যে মাছ,
মাশাআল্লাহ।